যে বিষয়গুলো নিয়ে সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছে সবগুলো নিয়ে এখানে আমরা আসিনি শুধু গুরুত্বপূর্ণ ছয়টা সংস্কার কমিশনের রিপোর্টগুলো নিয়ে আমরা এখানে বসেছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ধরা হয়েছে সংবিধান সংক্রান্ত সংশোধনী প্রস্তাবগুলো অবশ্যই জুডিশিয়ারি দুদক এগুলো গুরুত্বপূর্ণ অনেক বেশি তবে এগুলো সবই কোরিলেটেড এখানে যে সমস্ত মৌলিক বিষয়গুলো চিহ্নিত করা হয়েছে উনিশটি বাস্তব পক্ষে মৌলিক বিষয় আরও অনেক বেশি আছে তো যেহেতু অনেক দলের আদর্শিক বিভিন্ন ভিন্নতার কারণে আরও অনেক বিষয় টেনে আনলে আরও দীর্ঘসূত্রিতা বা অনেক বেশি সময় লাগত সেগুলো অ্যাভয়েড করা হয়েছে এখন যে বিষয়গুলো এখানে অ্যাড্রেস করা হয়েছে আমরা যেটুকু সংস্কার কমিশনের রিপোর্টগুলো পেয়েছিলাম তার মধ্যে মোট আষ্টশো ছাব্বিশটি প্রস্তাব ছোট বড় মিলিয়ে পেয়েছি তার বাইরে বিশটি ক্ষেত্রমতে উনিশটি মৌলিক প্রস্তাব চিহ্নিত করা হয়েছে তাতে আষ্টশো পঁয়তাল্লিশটি হয় এর মধ্যে মৌল আষ্টশো ছাব্বিশটির মধ্যে আমরা আমি আমার দলের পক্ষ থেকে বলতে পারি আমরা ইন ডিটেইল এগুলো এক্সারসাইজ করে একদম দফাওয়ারি মতামত সহ জবাব দিছি তার মধ্যে শুধুমাত্র একান্নটি সংস্কার প্রস্তাব ছোটোখাটো যেগুলোতে আমরা দ্বিমত পোষণ করেছি বাকি একশোটি পনেরো একশো পনেরোটি প্রস্তাবে আমরা আমাদের মতামত সহ ভিন্ন মত দিয়ে সেভাবে গ্রহণ করার জন্য আমাদের পরামর্শ দিয়েছি তো বলতে গেলে এ বিষয়ে চূড়ান্ত ঐক্যমত্য হয়েছে প্রায় তবে আলোচনার মধ্য দিয়ে আমরা সমৃদ্ধ হয়েছে সবার আলোচনা আমরা শুনেছি এবং যেগুলো গ্রহণযোগ্য যুক্তিসঙ্গত সেটা সবাই গ্রহণ করেছে আমি এখানে আমার দলকে রিপ্রেজেন্ট করতে এসেছি যেভাবে একইভাবে আমি জাতির দায়িত্ব পালন করতে এসেছি আমি কখনো এখানে আলোচনায় বলেছি যে আমি অফিসার অফ দি কমিশন হিসেবে কাজ করছি টু ইওর কমিশন এখন সেই দায়িত্ব থেকে কখনো আমি দলের অবস্থানের ঊর্ধ্বে উঠে কথা বলেছি জাতীয় স্বার্থে সেই হিসাবে আমি অনেকের মধ্যে লক্ষ্য করেছি যে জাতীয়টা বা জাতীয় দাবিটা অথবা জাতীয় দায়িত্ব পালন করতে সেটা আমি অ্যাপ্রিসিয়েট করি কিন্তু দিন দিনশেষে আমরা এখন যখন বাস্তবায়নের প্রক্রিয়ায় চলে এসছি এখানে আমার কাছে মনে হয়েছে আমরা বোধহয় এটাকে আর একটা জটিলতার দিকে নিয়ে যেতে চাচ্ছি কিন্তু ন্যাশনের কাছে আমরা এমন কোনো প্রেসিডেন্ট রেখে যেতে চাই না অন্তত পক্ষে হ্যাডেড বাই প্রফেসর ইউনুস যেটা দুদিন পরে ঠিকবে না যেটা দুদিন পরে জুডিশিয়ারিতে নাল ভয়েড হয়ে যাবে যেটা দুদিন পরে চ্যালেঞ্জ হয়ে যেতে পারে আমরা সবসময় অ্যাপ্রোচ করেছি যে আমরা যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলোতে একমত হয়েছি তার মধ্যে আসু বাস্তবায়নযোগ্য মধ্যমেয়াদী বাস্তবায়নযোগ্য যেগুলো কনস্টিটিউশনকে স্পর্শ করে না সেগুলো এখনই বাস্তবায়নের উদ্যোগ নিন এবং বাস্তবায়ন হচ্ছে প্রতিদিনই হচ্ছে হয়তো আইন মন্ত্রণালয়ের মাধ্যমে সেগুলো প্রসেসড হয়ে ক্যাবিনেট পাশের মাধ্যমে অধ্যাদেশ অথবা নির্বাহী আদেশের জন্য যেগুলো অবাক আছে কিছু সময় লাগে প্রসিজোরাল বিষয় বাট সব কিছুই পাইপলাইনে আছে বলে আমরা দেখেছি এবং বিশ্বাস করি এগুলোর মধ্যে বাস্তবায়ন হয়ে যাবে বাকি রইলো শুধুমাত্র উনিশটা সাংবিধানিক ইস্যু যেগুলো আমরা এখানে কিছু কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট সহ আমরা একমত হয়েছি কারণ আমরা আমাদের বিবেচনায় মনে করেছি যেহেতু যেমন আর্টিকেল সেভেনটির ক্ষেত্রে যে চারটি বিষয়ে এমপিদের স্বাধীনতা না থাকলে ভালো হয় কেউ কেউ দুটো মিনিমাম সবাই একমত হয়েছে দুটোতে কেউ তিনটাতে তো এগুলো যেভাবে আমরা নোট অফ ডিসেন্টটা দিয়েছে সেই ভাষাটা উল্লেখ করে সনদ তৈরি হচ্ছে এবং সেইভাবে আমরা স্বাক্ষরিত করব যারা জনগণের ম্যান্ডেট পাবে তারা সেই হিসাবে তাদের নোট অফ ডিসেন্টটা রক্ষা করে তারা সেটা বাস্তবায়ন করবে এটা খুব জটিল কোনো বিষয় নয় এখন সেই রকম দুই তিনটা গুরুত্বপূর্ণ বিষয় আমি এখানে উচ্চারণ করে সময় নষ্ট করবো না বাদে বাকিগুলো খুবই সিম্পল নোট অফ ডিসেন্ট এটা বাস্তবায়ন করা খুবই সহজ কিন্তু ফোরামটা কোনটা ফোরাম হচ্ছে শুধু কনস্টিটিউশনাল প্রভিশনগুলো জাতীয় পরবর্তী জাতীয় সংসদ ছাড়া অন্য কোনো ফোরাম এটা করতে পারে কিনা এটাই হচ্ছে আমাদের একদম এক নম্বর প্রশ্ন যদি পারে সেরকম কোনো আইনি সহায়তা বা পরামর্শ যদি থাকে সেটা দেওয়ার জন্য উপযুক্ত জায়গা হচ্ছে সুপ্রিম কোর্ট আমরা সেখানে যেতে পারি সহায়তা নিতে পারি যে এটা আমরা কিভাবে বাস্তবায়ন করব বিফোর দি ফরমেশন অব দি নেক্সট পার্লামেন্ট আমরা সেখানেও একমত যদি এর বাইরেও কোনো আইনি এবং বৈধ প্রক্রিয়া থাকে আমাদেরকে জানান খুঁজে বের করুন আমরা একমত আমরা যে কোনো মুহূর্তে সনদের স্বাক্ষর করার জন্য প্রস্তুত আছি সেটা আগেও বলেছি আপনি জাতির উদ্দেশ্যে যতবারই ভাষণ দিয়েছেন বলেছেন আমরা এটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সকল রাজনৈতিক দল যে সমস্ত সংশোধনীতে একমত হবে প্রস্তাবে সেগুলো আমরা কম্পাইল করে সংকলিত করে একটা জাতীয় প্রতিশ্রুতি প্রণয়ন করব নিশ্চয়ই আপনার স্মরণ আছে আপনার ছয় তারিখের বক্তৃতা জুনের বলেছেন যে আমরা এখনই কিছু বাস্তবায়ন করব আর কিছু বাস্তবায়নের উদ্যোগ নেবো যেগুলো অনিস্পন্ন এবং অসম্পন্ন থাকবে পরবর্তী সরকার করবে এবং পরবর্তী জাতীয় সংসদে সবাই এই সমস্ত বাস্তবায়ন করার জন্য অঙ্গীকারবদ্ধ থাকবে এটা আপনার স্পিচ থেকে আমি বলছি তা আমরা সেই জায়গায় আছি কিন্তু এর এরপরও আমি বলতে চাই জাতীয় স্বার্থে ঐক্যমতের স্বার্থে আমাদের ডিসিপ্লিনের স্বার্থে আমরা ভবিষ্যতে ফেসিবাদ বলি যে জাতীয় ঐক্যটাকে যাতে ধরে রাখতে পারি এবং শক্তিতে রূপান্তর করতে পারি সেই জন্য আমরা আরও বেশি নেগোশিয়েট করব কম্প্রোমাইজ করব। আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে যদি সেই রকম কোনো পন্থা বের করতে পারি আমরা আমাদের পরামর্শ দিয়েছি সেই পন্থাতে আমরা একমত হব এখন যেগুলো আমাদের বুদ্ধি বিবেচনায় আসছে তা হলো এই যে সনটটা প্রস্তুত হয়েছে তার মধ্যে অবশ্য কিছুটা ক্লারিক্যাল মিস্টেক এবং বুকভ্রান্তি আছে কিছুটা আবার ইনক্লুশন হয় এক্সক্লুশন হয় আমি আমিটা প্রফেসর আলী রিয়ার সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি এটা আমরা কারেকশন করে দেব এটা মেজর কিছু নয় তবে যেহেতু এটা জাতীয় দলিল হবে রাজনৈতিক সমঝোতার দলিল হবে ঐতিহাসিক দলিল হবে সেটা নির্ভুল হওয়া বাঞ্ছনীয় এবং সবার মতামতে যেহেতু এটা গৃহীত হয়েছে যে বিষয়গুলো আলোচিত হয়নি সেই বিষয়গুলো ইনক্লুড করা ঠিক হবে না বিতর্ক যত কম করা যায় বিতর্ক যত কম সৃষ্টি করা যায় সেটা আমরা কখনোই আপনার ওপরে যাক সে চাই না একদম যেটা বাস্তবায়ন যোগ্য সে একটা প্রসেস বের করুন আপনারা তো বিশেষজ্ঞ মতামত নিয়েছেন অনেকের তারা যা যা বলেছে তার মধ্যে যদি আপনি মনে করেন যে আমি এই পদ্ধতিতে বাস্তবায়ন করবো ইউ আর অ্যাট আমাদের কোনো বক্তব্য থাকবে না যদি আপনি উপযুক্ত মনে করেন আমি জুডিশিয়ারির মতামত দেবো ইউ আর অ্যাট তারপরেও এটার একটা সমাধান করেন অনিশ্চয়তাটা কেটে যাক আমরা এই আহ্বানটা আপনার কাছে এই জন্যই জানাচ্ছি এখানে আমরা অনেক আলোচনা করেছি সেই আলোচনার কোনটির মধ্যেই যেগুলো বলা হচ্ছে সেগুলো এখনকার মতো যৌক্তিক বাস্তবায়ক আমাদের কাছে মনে হচ্ছে না কিন্তু যদি আপনি উদ্যোগ নেন একটু যদি পরামর্শ নেন অথবা যদি আপনার বিবেচনা অন্য কোনো সিদ্ধান্ত নেন যদি আপনি সে বিষয়ে আমাদেরকে আহ্বান জানান যদি আপনি ক্লোজ ডুরে ক্যামেরা মিটিংয়ে কথা বলে যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন আমরা অলওয়েজ সহযোগিতা করব কিন্তু নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে বলতে চাই সংস্কার বিচার এবং নির্বাচন কোনোভাবেই এটা মিউচুয়ালি ইন্টারডিপেন্ডেন্ট নয় সংস্কার সংস্কার মতো চলবে এটা কন্টিনিউস প্রসেস বিচারে কখনো টাইম লিমিট করা যায় না ও বিচার হবে তাহলে সেটা চলবে যে গভর্নমেন্টই আসুক আমরাই সবচেয়ে বেশি অভিচারের শিকার পার্সিকিউশনের শিকার হয়েছি গোম হত্যা নির্যাতনের শিকার হয়েছি এটা আমাদের কমিটমেন্ট জাতির কমিটমেন্ট সেটা চলবে কিন্তু নির্বাচনকে এটার কন্ডিশনাল করা যাবে না আর যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে কোনো রকমের একটা অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হয় সেটা ফেসিবাদ চেষ্টা করছে যদি আমরা এরকম কোনো কর্মকাণ্ড করি যে ফেসিবাদী শক্তি সুযোগ পাবে আসকার পাবে সেটা আমাদের জাতীয় জীবনের জন্য অনেকে বলছে যে এটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হবে আমি মনে করি এটা রিজিওনাল সিকিউরিটি থ্রেটও হতে পারে এখানে দুইটা রিজিওনাল শক্তি একটা বিশ্ব শক্তি ইনভলভ হয়ে যাবে আমরা বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যেতে চাই না যে কোনো মূল্যে আমাদেরকে নেক্সট ইলেকশন যে টাইম লাইন আপনি ঘোষণা করেছেন নির্বাচন কমিশনকে নির্দেশনা দিয়েছেন সেই টাইম লাইনে নির্বাচন হতেই হবে বা এটার উপরে কন্ডিশনাল কোনো কিছু নয় তা আমরা আশা করি জাতীয় ঐক্যমত্য কমিশনের আরও চেষ্টার মধ্য দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা আপনার ব্যক্তিগত উদ্যোগের মধ্য দিয়ে এটার সমাধান হবে এ বিশ্বাস আমার আছে